আমার সাথে সম্পর্ক করতাম বিয়ার আগে তোমার তখন আমার বয়স দশ বছর এগারো বছরে পড়ছে তখন আমার একবার তার ফ্যামিলিতে গেছে বিয়া করার জন্য তারা মানে নাই যেভাবে আমার বাপমার কাছে দিছে পুষাই মেম্বার চেয়ারম্যান দিয়া তারপর আমার বাপমায় আমার নিয়ে জোর করে বিয়া অন্য অন্যান্য আর ও বিয়ে করছিল আমারই তো বোন বিয়ে করছিল তারপর ওই মেয়ে ডিপুজ দিচ্ছে আমি আমার স্বামীর সাথে সংসার করতে আসছিলাম সেই অবস্থায় তোমার ওই যে দ্বিতীয় বিয়ে করছে তারপর আমরা জানতাম না তারপরে জানতাম না বলতে আমি ডাকাতে চাকরি করি স্বামীর সাথে সংসার করি সেই অবস্থায় অলগে আমি বাড়িতে বেড়াতে আসছি তারপর ওই আমাকে এলাকায় ডাব কিনতে গেছে কিন্তু যাওয়ার পর ওই আবার কথা বথা শুরু হয়েছে তারপর আস্তে আস্তে গভীর সম্পর্ক প্রেমের আমাকে ভিতরে সব কিছু হয়ে গেছে

আমার বাপের মানে জানে যদি সব খুয়াইছে আমার ওই সংসার ভাঙাছে আমার একটা বাচ্চাও আছে আমার ওই বাচ্চা প্যাডে থাকতে অবস্থায় ওই আমার ডিপোজ দেওয়ানোর অনেক চেষ্টা করছে হ্যাঁ আমি কইছি যে বাচ্চা অবস্থায় অবস্থায় ডিপোজ দেওয়া যায় না বাচ্চাটা হোক আস্তে আস্তে একটু বড় হোক তারপর ডিপোজ দিয়ে তারপরে দুই বছর যেমন বাচ্চার হয়ে গেছে তারপরে আমাকে সম্পর্ক দুই বছর দুই বছর আমার সম্পর্ক দুই বছরের ভিতরে তোমরা কোথায় কোথায় হ্যাঁ ওই আমার বাড়িতে যে আছিলো আমি আগে গেছি আগে যে বাসা খুঁজছি বাসা পাইনি সবাইকে জামাই নিয়ে আসো তারপর বাসায় তারপর হ্যাঁ আমি ফোন দিচ্ছি হ্যাঁ আমার ফোন দিচ্ছে তারপর আমি হ্যাঁ গাড়ি বেড়া টাকা পাঠাইছি তারপরে গেছে তারপর যে বাসা খুঁজছি এই যে হ্যাঁ মামু আছে বাড়ির পাশে

খলিল মানে খলিলের জন্য তুমি দুইটা স্বামী হারাইছো তো এই দাবি এখন তুমি চাচ্ছ খলিল কে এইতো যদি খলিল কে না পাও আমি ঠিক আছে